সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করছি জাহাজের সেই মোটরগুলি। একটা সিমেন্স মোটর, সিমেন্স কোম্পানি। আপনাদের যাদের মোটর প্রয়োজন ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন যে ছোট বড় সব ধরনের মোটর আছে। আপনাদের যে কোনো মোটর এক ঘোড়া থেকে পঞ্চাশ ঘোড়া, ষাট ঘোড়া মোটর পর্যন্ত আমরা দিতে পারবো। অনেক ছোট বড় মোটর আছে, আপনাদের যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আমি আবারও বলছি যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিয়ে বন্ধু বান্ধবের মাঝে বিলিয়ে দেবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে একজনের উপকার হতে পারে। ছোট বড় যে কোনো ধরনের মোটর আপনারা চান না কেন আছে। আজ এ বন্ধুই দেখাতে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।